Hello, আমি শ্রবণা চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে। দেখতেই পাচ্ছ হাতে ফাউন্ডেশন নিয়ে বসে আছি। এখন হচ্ছে সাবনাজের মেহেন্দির জন্য রেডি হচ্ছি। তো রেডি হতে হতে মনে পড়লো ভিডিও তো শুরুই করিনি, তো চলো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো দেখতে থাকো তোমরা।
এই মেহেন্দির টাইমে আমি সব থেকে কম ভিডিও রেকর্ড করতে পেরেছি, কারণ খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে।
আর হাতে
হাতে ফাউন্ডেশন নিয়ে ভিডিওটা শুরু করলেও শেষ অবধি কিন্তু আমার আর ফাউন্ডেশনটা মাখা হয়নি, সবটাই দেখতে পাবে তোমরা।
হ্যালো বলো সবাই, হ্যালো। পারিনি। এই যে এখানে মেহেন্দি পরানো শুরু হয়ে গেছে।
ওইদিকে তো অযুতি জাগৃতি প্রতিথি দিয়েও চলে এসছে, সবাই মিলে তো খুবই আড্ডা দিলাম। আর তারপর দেখো এখানে সাবনাজ কিন্তু রেডি হয়ে মেহেন্দি পড়তে বসেও পড়েছে। আর আমার মুখে ওদিন কিছুতেই ফাউন্ডেশনটা বসছিল না, তাই জন্য আমি আর ফাউন্ডেশনই মাখিনি। তো এই হচ্ছে আমার মেহেন্দির ফুল লুক, জানিও তোমরা কেমন লাগছে।
এখানে আমরা সবাই মিলে এখন যাচ্ছি যেখানে আমরা আজকে রাতে থাকবো। এই যে সাইমার ব্যাগ বইছে জাগৃতি আর প্রতিথিদি। একটু তাকাও তোমরা পিছনে, কেমন লাগছে সাইমার ব্যাগ বয়ে? আর সাইমা ফাঁকতালে কার এটা? প্রতিদিদির ব্যাগ তো, প্রতিদিদির ফাঁকা ব্যাগটা নিয়ে নিয়েছে।
হোস্টেলের সবার সাথে এতদিন পর দেখা, তো এরকম মজা তো আমাদের চলতেই থাকবে এখন। আর এই হচ্ছে আমার মেহেন্দির পুরো লুক, তোমরা জানিও কেমন লাগছে আমাকে দেখতে।
তো
অযুতি জাগৃতি প্রতিদিন কেবলই মাত্র এলো, তো ওরা একটু রেস্ট নিক। আর চলো আমরা ততক্ষণ বিয়ের বাড়িতে যাই, কারণ আমাদের ওদিকে অনেক কাজ আছে।
এখন আমরা অজুদিদের রেখে চলে এসেছি বিয়ে বাড়িতে ঢুকছি। হ্যাঁ দেখো সবাই, এই দেখো, এই যে এখন অনেকটাই মেহেন্দি হয়ে গেছে।
আমি কিছু বলেছি? তুই ওখানে বসে থেকে গেছিস কেন?
দেখো কি সুন্দর লাগছে সামনে আজকে দেখতে। এই যে আলিশা সাজিয়েছে, মেহেন্দি চলছে এখন।
ওইদিকে তো তোমরা দেখেই এলে সাবনাজ মেহেন্দি পড়ছে, আর এইদিকে আমি আর সাইমা চলে এসেছি এখন প্যান্ডেলের কাজ কত দূর হলো দেখার জন্য।
চলো
চলো একটু ভেতরে ঢুকেও তোমাদের সাথে শেয়ার করি কেমন হলো না হলো। তো এইদিকে তো বাচ্চা কাচ্চারা খেলতে ব্যস্ত, আর ভেতরে দেখো ফুল দিয়ে কিন্তু অনেকটাই সাজানো হয়ে গেছে। গায়ে হলুদের ভিডিওটাতে তো তোমরা দেখেছিলে ভিতরটা তখন পুরোটাই ফাঁকা ছিল, আর এখন দেখো কি সুন্দর চারিদিকটা সেজে উঠেছে, দারুণ লাগছে দেখতে। আর আমি তো তোমাদের আগেই বলেছিলাম আমার আর সাইমার এখন খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, আর সেই কাজে কিন্তু এখন আমরা বসে পড়েছি। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো আমরা এখন সাবনাজের জন্য আসল ফুলের জুয়েলারি বানাচ্ছি, যেটা পরে ও থুবড়ো খেতে বসবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। আমি মাঝখানে মাঝখানে একটু করে ক্লিপিংস নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সেইভাবে তখন ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত ছিল। আর এই দিকে দেখো আমাদের সব জুয়েলারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এই যে এই জুয়েলারিগুলো আমি আর সাইমা মিলে এখন বানালাম। এটা হচ্ছে টিকলি, এগুলো কানের, এই যে মালা গলার, আর এই যে হাতের চুড়ি। এই দেখো দুই হাতের দুটো বালা। তোমরা জানিও কেমন লাগছে দেখতে। আর চলো ওইদিকে দেখাই যে সাবনাজ এখন মেহেন্দি প্রায় কমপ্লিটের দিকে। তোর মুখ নিই নি, এই নে টাকা টাকা, এই যে কমপ্লিটের দিকে, এখন যাবে ছবি তুলতে মেহেন্দির।
সাবনাজের মেহেন্দি পরা তো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো আমি এখানে মেহেন্দির প্ল্যাটারটাকেও একটু সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ ঠিকই ধরেছো, এই প্ল্যাটারটাও ওর বোনরাই বানিয়েছে। আমি জাস্ট ফুল টুল দিয়ে একটু ভালো মতো সাজিয়ে নিচ্ছি, যেহেতু এটারও একটু ছবি টবি উঠবে।
ও
এখন বেরিয়ে পড়বে মেহেন্দির ফটোশ্যুট করার জন্য। ওই যে জায়গাটা সাজানো হয়েছে ওইখানেই যাবে। আর এই দেখো মেহেন্দির প্ল্যাটারটাও রেডি হয়ে গেছে, চলো এটাকেও নিয়ে যায় তাহলে। আর তার সাথে সাথে রাতের লাইটিংগুলোও চলো তোমাদের সাথে শেয়ার করি।
ভালো।
Disconnected.
প্রথমে গিয়ে সাবনাজের সাথে রিলস ভিডিওটাই করে নিয়েছি আগে, যদি আবার পরে ভুলে যাই সেই জন্য। তার সাথে সাথে তুলে নিয়েছি কিছু ছবিও। তো চলো তাহলে এখন এখান থেকে বেরোনো যাক।
সাবনাজের ইয়ে চলছে ছবি ফটোশুট, আর এখন আমরা যাচ্ছি। আয় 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 আয়, আমি আর সাইমা এখন যাচ্ছি। তোমরা হয়তো কিছু শুনতে পাচ্ছ না।
ওই যে গয়না বানাচ্ছিলাম ওটার কিছুটা কাজ এখনও আমাদের বাকি আছে, তো ওটা করতেই আমি আর সাইমা আবার বেরিয়ে পড়লাম, ওর বাড়ি যাচ্ছি এখন।
আর।
ওইদিকে ও ফটোশ্যুট কমপ্লিট করে বাড়ি আসলে আবার ওকে থুবড়োর জন্য শাড়ি টাড়ি পরিয়ে দিতে হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।